নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই গুড মর্নিং। আমাদের পরিবারের প্রত্যেককে স্বাগত জানাই। ঘুম থেকে উঠে লাল বললো, মা আমি একটু ডিম টোস্ট খাবো। রান্না এদিকে আমার শুরু হয়ে গেছে, বাবিন এখনো পড়ছে, বসে খেলা করছে। লাল চলে আয়, খেয়ে নে, খেয়ে নাও খেয়ে নাও। আর সঙ্গে এই কলাটা খেতে হবে, এই কলাটার সঙ্গে খেতে হবে। ভদ্রভাবে খেয়ে ওঠো, নাহলে ডিম টোস্ট সব নিয়ে নেবো এক্ষুনি। না, ডিম টোস্ট নেবো বলেছি, কলা নেবো বলিনি তো। খেয়ে ওঠো, আন্টি পড়াতে আসবে এখনই, খেয়ে ওঠো তাড়াতাড়ি। এদিকে আজকে দুপুরে রয়েছে আমার আলু পোস্ত, অবশ্য আলু পোস্ত না, আলু আর ঝিঙে দিয়ে পোস্ত। আর রয়েছে কুমড়ো আর উচ্ছে ভাজা। আমার কুমড়ো আর উচ্ছে ভাজাটা ভীষণ পছন্দ। ওইদিকে আমার ইংলিশ টিচার পড়াচ্ছে আমার মেয়েকে। এদিকে আবার রেইনি ওয়েদার চলছে, তো আমার মিনি যে নুনের কৌটাটা আছে পুরো নুন ভিজে ভিজে হয়ে গেছে, তাই ভাবছি এটাকে রোদে দিয়ে দিই। এখানে যদি রোদে থাকে নুনটা একটু পুরো ঝুরঝুরে হয়ে যাবে। চলে এসো, চলে এসো, ঘরে চলে এসো।
আমাদের কি আছে?
নুন। আমার পোস্ত প্রায় রেডি হয়ে গেছে। আমার পোস্ত দিয়ে না দুপুরবেলাতে এক থালা ভাত লাগে, সিরিয়াসলি আমার ভীষণ ভালো লাগে পোস্ত। যেটুকুই খাই সেটুকুই আমার এক থালা। বাইরে এখন ওয়েদারটা যে কি চলছে বুঝতে পারছি না, সেকেন্ডে সেকেন্ডে রোদ, সেকেন্ডে সেকেন্ডে বৃষ্টি, আর ভালো লাগে না। রান্না বান্না করতে করতে পুরো ঘেমে জল হয়ে গেছে। এক গ্লাস গরম জল নিয়ে কখন থেকে পড়ে রয়েছি, গরম জলটাকে ঠান্ডা করে তারপর খাচ্ছি।
ওমা, ঠান্ডা হাওয়া।
হ্যাঁ আবার ঠান্ডা হাওয়া, সিরিয়াস ঠান্ডা হাওয়া পেলে মনে হচ্ছে কি যেন অমৃত ঘরের মধ্যে ঢুকে আসছে, হেঁটে হেঁটে। তাও বাড়ির সামনে দিয়ে বেঁচে হেঁটে বেড়াচ্ছে, তার মানে এখানে কোনো বিষাক্ত কোনো সাপ নেই।
ওই, ওই, বেবি।
তার থেকে বড় কথা তোমাদের একটা কথা বলি, আমার এই ডান চোখটা একটু ফোলা ফোলা, তোমরা দেখতে পাচ্ছ? রাত্রেবেলা কীভাবে চুলকেছে কি জানি বুঝতে পারিনি। চোখ দিয়ে না হালকা এখান থেকে red red colour, I think blood, হালকা কোনো ব্লাড বেরিয়েছে। চোখে যে মণিটা আছে না একটুখানি ফুলে গেছে। তো এখন আমি মানে ইএনটির সঙ্গে, I am sorry, মানে আই স্পেশালিস্টের সঙ্গে কন্ট্যাক্ট করলাম অ্যান্ড তাকে বললাম যে আমি আসছি। তো উনি আমাকে 2টোর সময় টাইম দিয়েছে, এই জন্য আমি তাড়াতাড়ি কাজ বাজগুলো সব করে নিচ্ছি। তো ডক্টরটা দেখিয়ে আসি যে চোখে কী হয়েছে। এমনিও আমার চশমাটা ভেঙে গেছে, অনেকদিন হয়ে গেছে, তো বাড়িতে তো যাইনি চশমাটা কুড়েমি করে যে দেখতে পাচ্ছি প্রবলেম হচ্ছে না। তো কিছু একটা প্রবলেম তো করে ফেলেছি চোখের মধ্যে। এখন এই সাইডটা পুরো টন টন করে ফেটে যাচ্ছে কান দিয়ে। আর সামনে আমার এক্সাম আছে, তো লিখতেও পারবো না না হলে। তো চাই চোখটা দেখিয়ে নিয়ে আসি, কী অবস্থা দেখিয়ে আসি। তার আগে বাড়ির যে কাজ বাজগুলো সেগুলো কমপ্লিট করে নিই। এদিকে আমার হয়ে গেছে, 2 থেকে 3 মিনিট সময় লাগবে। আর এদিকে আমি কাঁচকলা দিয়ে মাছের ঝোল করছি, এটা হয়তো 5 থেকে 7 মিনিট সময় লাগবে, হয়ে যাবে। নিজের জন্য একটা কলা একটা ব্রেড নিয়ে মানে আধা ঘন্টা হয়ে গেছে বসে রয়েছি। গরম জলটাই খাইনি তো ব্রেড কলা আর কি খাবো। আমি নিজেকে রেডি করেছি ফর ডাইটিং, বাট আমার ডাইটিং আর কি, সারাদিন ডাইটিং করছি, রাত্রেবেলা জিলিপি খাচ্ছি। আমার দ্বারা ডাইটিং মাইটিং হবে না সিরিয়াসলি। এটা কে?
এটা আমার মেহমান নতুন।
ওটা আমার বাড়ির যা অবস্থা, যদি কোনো কুকুরকে ছেড়ে দেওয়া যায় সে বেচারা কোথায় পটি করবে সেই জায়গাটাও নেই, কোথায় সে বেচারা হাঁকবে। মানে বলতে বাধ্য হলাম, এই সমস্ত জামা কাপড় কাঁচা, সমস্ত কিছু। বিছানাটাকে অনেক কষ্টে গুছিয়েছি। এই যে বিছানার মধ্যে ব্লুচু নিয়ে শুয়ে রয়েছে, ওটার নাম হচ্ছে ব্লুচি। তো আর এই যে জামা কাপড়গুলো সব কালকে মেশিন দিয়ে কেচেছি, বাট এইভাবে পড়ে রয়েছে কালকের থেকে। কখন গোছাবো, কখন করবো, কখন আমি যাবো ডক্টর দেখাতে।